আপনার প্রতিটি কথা, প্রতিটি চিন্তা, এমনকি দৃষ্টিপাতও কারো কাছে লেখা হচ্ছে এবং আপনি জানেন না সে কে। আপনি যখন একা ভাবেন, যখন মনে হয় এই কাজটা তো কেউ দেখছে না, ঠিক তখনই আপনার ডান ও বাম পাশে থাকে দুইজন ফেরেশতা, যাদের কলম থামে না আর চোখ ক্লান্ত হয় না। তারা শুধু দেখা নয়, আপনার প্রতিটি কাজ, কথা, নিয়ত লিখে রাখছে। দুনিয়ার কোনো সিসি ক্যামেরা এত শক্তিশালী নয় যতটা সচেতন এই ফেরেশতারা। Quran এ কি বলা হয়েছে? আল্লাহ বলেন, যখন দুই গ্রহণকারী গ্রহণ করে বসে ব্যক্তির ডানে ও বামে, সে যা উচ্চারণ করে তার রেকর্ড করার জন্য রয়েছে এক প্রহরী সদা প্রস্তুত। সূরা কাফ সতেরো এবং আঠারো নম্বর আয়াত। এখানে বলা হয়েছে রাকিবুন আতীদ, এর অর্থ সতর্ক, সদা প্রস্তুত। এটা নাম নয়, বরং দায়িত্বের বর্ণনা। কি কি লেখা হয়? প্রতিটি কথা, জ্ঞানী, অশ্লীল, ঠাট্টা, সত্য, মিথ্যা। প্রতিটি কাজ, ভালো, মন্দ, গোপন, প্রকাশ্য। আপনার নিয়ত, লোক দেখানো না আল্লাহর জন্য। দৃষ্টিপাত, শোনা, পদক্ষেপ, সবই হিসাবের অংশ। এই লেখাগুলোর কি হবে? মৃত্যুর পর এগুলো আমলনামা হয়ে আমাদের হাতে তুলে দেয়া হবে। আল্লাহ বলবেন, তোমার বই পড়ো, আজ তোমার হিসাব তুমি নিজেই দাও। সূরা বানি ইসরাইল চোদ্দ নম্বর আয়াত। কেউ ডান হাতে পাবে জান্নাতের পথে, কেউ বাম হাতে jahannam এর পথে। কিছু ভুল ধারণা। কেউ ভাবে মনে মনে তো করেছি, কেউ তো জানে না। কিন্তু এই ফেরেশতারা প্রকাশিত প্রতিটি কাজ লিখে নেয় আর গোপন নিয়তের বিচার করবেন আল্লাহ নিজে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষের মুখ থেকে কোনো শব্দই বের হয় না, তবে একজন তত্ত্বাবধায়ক তা লিখে নেয়। তিরমিজি। আমাদের কি করা উচিত? প্রতিটি কথা বলার আগে ভাবা, এটা কি লেখা উচিত? ভালো কাজের আমল বাড়ানো, যাতে ডান পাশে বেশি লেখা হয়। গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করা, আল্লাহ মুছে দেন। আত্মপরীক্ষা করা, দিন শেষে আমি কি কি লিখিয়ে নিলাম। নামাজে দোয়া করা, হে আল্লাহ, আমার আমলনামা হালকা করে দিন। শেষ কথা, এই ফেরেশতারা কোনো পক্ষপাত করে না। আপনার আত্মীয়, বন্ধু, ভালোবাসার মানুষ চুপ থাকতে পারে, কিন্তু এই ফেরেশতারা আল্লাহর সামনে চুপ থাকবে না। জীবনকে এমনভাবে কাটান যেন আপনার প্রতিটি পৃষ্ঠা গর্ব করার মতো হয়। আল্লাহ আমাদের সকলের আমলনামা ডান হাতে দিন আর গুনাহগুলো ক্ষমা করে দিন। আমিন।